সুপ্রভাত সবাইকে, আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আমি এখন যাব বাজারে, অ্যাকচুয়ালি যাব মেয়েকে স্কুলে দিতে। আমার মেয়ে সকাল সাড়ে সাতটা থেকে স্কুল, প্রতিদিন স্কুল যে যখনই যায় স্কুল থেকে ফেরার পথে আমি বাজার করেই নিয়ে আসি। তো আজকে আর মাছ নেবো না, সবজি বাজার কিছু নিতে হবে। চলুন আমি দেখাই কার কাছে সবজি বাজার নিই। আর এই যে আমাদের অরুণদা, অরুণদার কাছেই আমি সবজি বাজার নিই। তো অরুণদা বিভিন্ন রকমের সবজি তুলেছে, দেখুন। আমি দাদার কাছ থেকে আমার সমস্ত সবজি বাজার করেছি, তাই আপনাদের সামনে শেয়ার করলাম। আমি সবজি বাজার করে দাদার কাছেই রেখে এসেছি আর চলে এসেছি জিরাট বাস স্ট্যান্ডে। কেন এসেছি বলুন তো জিরাট বাস স্ট্যান্ডে, সেটাও শুনে নিন কেন এসেছি। শুভ সকাল বন্ধুরা। সকালবেলা মেয়ের স্কুল ছিল, সাড়ে সাতটা থেকে স্কুল। আমি স্কুল দিতে এসেছি। স্কুল দিতে এসে প্রতিদিনই একটু চা খেয়ে না গেলে হয় না, তো আমি চায়ের দোকানে এসেছি চা খেতে, আপনাদের দেখাচ্ছি। আর হ্যাঁ, চা খাওয়ার আগে এটাও দেখে নিন, এটা আমার বন্ধু বিজয় এর পাখির দোকান। তো আপনারা বাস স্ট্যান্ডে রয়েছে পাখিঘর, যে কোনো রকমের পাখি কেনার জন্য আমাদের এই বন্ধু বিজয়ের সঙ্গে বা পাখিঘরে যোগাযোগ করতে পারেন। এই যে আমার কাকা, যে কাকার কাছে আমি প্রতিদিন সকালবেলা চা খাই, চাটা কিন্তু খুব দারুণ করে। যাওয়ার সাথে সাথেই কাকা গরম গরম চা আমার হাতে দিয়ে দিয়েছে, দেখুন। আর সকালবেলা একটু আমেজের চায়ের মুখ দিয়ে দেখি, আহ কি আরাম। সমস্ত কাজ মিটিয়ে বাজার হাতে নিয়ে আমি অবশেষে বাড়ি ফিরলাম। ধন্যবাদ।